হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর শরীরটা একটু ভালো লাগছে বলে তো একটু সাজতে ইচ্ছে করলো। কিছুদিন ধরে যাচ্ছি না কানে না গলার কিছুই পরি না, শুধুমাত্র সিঁদুরটা দিয়েই চলে যাই। আজকে সব কিছুই একটু দিয়ে নিলাম, ভালো লাগছে আজকে একটু শরীরটা। আর আজ আমি আবারও যাচ্ছি মিশন হসপিটালে, কারণ আজকে আমাকে শেষবারের মতো কিন্তু রক্ত পরীক্ষা করবে। তো আজই জানতে পারবো যে কত দূর ইনফেকশানটা কমেছে। তো এই যে কাগজগুলো এর আগের দিন নিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য বিকেলের ইঞ্জেকশন আমাকে সন্ধ্যেয় দিতে হয়েছে। তার জন্য আজকে কিন্তু কাগজপত্রগুলো ব্যাগের সঙ্গেই রেখে দিয়েছিলাম, যেন যাওয়ার সময় ভুলে না যাই। তো চলো এখন দরজায় তালা দিয়ে দেব। আর আমার মতো তোমরা কারা আছো বলো তো, যে এই তালা দেওয়ার পর বিশ্বাস হয় না যে তালা মারাটা ঠিক হয়েছে কি না, সেটা আবারও টেনে টোনে চেক করো। আমার তো মাঝে মাঝে এমন হয়, আমি কিন্তু গেটের বাইরেও চলে যাই, তারপর মনে পড়ে ঠিকঠাক তালাটা আটকেছিলাম তো, তারপর আবার গেট খুলে এসে তালা চেক করে তারপর বাইরে যাই। আজকে কিন্তু প্রথমেই তালাটা চেক করেছি। আর এদিকে টোটো কিন্তু অনেকক্ষণ থেকেই দাঁড়িয়েছিল। তো এখন আমরা চলে যাব, আগে ব্যাংকে যাব তারপর হসপিটালে, কারণ হাতে এক পয়সাও ছিল না। তার জন্য বরমশাই বলল এটিএম থেকে টাকা তুলে তারপর নিয়ে যাও। তো যেহেতু আজকে রক্ত পরীক্ষা আছে তাই একটু বেশি করেই টাকাটা তুলতে বলেছে। তো যে টাকাটা বাঁচবে সেটা তো ফেরতেই আসবে, কিন্তু কম টাকা নিয়ে গেলে এর আগের বার খুব বিপদে পড়েছিলাম। এবার এটিএমে তো চলে এসেছি, কিন্তু কিছুতেই টাকা তুলতে পারছিলাম না, কারণ আমি তো কখনো এটিএমে টাকা তুলিনি। তো যেহেতু এই টাকাটা আমার নয়, এটা কিন্তু আমার বরের ব্যবসার টাকা, বাড়িতে টাকা ছিল না বলে ও আমাকে পাঠিয়েছে যে এটিএম থেকে টাকা তুলে নিয়ে যাও। তো আমি তো কোনোদিনও তুলিনি, তাই অনেক চেষ্টা করছিলাম টাকা তোলার। তো এই যে স্লিপটা দেখছো, এটা জিরো ব্যালেন্সের স্লিপ, মানে আমি সব কিছু টিপে দিয়েছি, অ্যামাউন্ট লিখিনি। তারপর ওখানে এক দাদাভাই ছিল, সে বলল যে তুমি তো অ্যামাউন্ট লেখোনি, তার জন্য এই স্লিপটা এসেছে। তো এরপর ওনার কথা মতো আমি সব কিছু করি এবং তারপর টাকাটা তুলতে পারি। তো এর জন্য অনেক ধন্যবাদ ওই দাদাভাইটাকে যে আমাকে একটু হেল্প করার জন্য। আর এদিকে টোটোওয়ালাকে দেখো, আমি তো খুঁজেই পাচ্ছি না। আমি ভেবেছিলাম যে ওকে দিয়েই এটিএম থেকে টাকাটা তোলাবো, যেহেতু আমি পারি না তুলতে, কিন্তু ওই যে ওকে খুঁজেই পাচ্ছিলাম না। মনে হয় কোনো প্যাসেঞ্জার পেয়েছিল, নিয়ে চলে গেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফোন করলাম, তারপর এলো। তো এখন যাচ্ছি হসপিটালের দিকে। তো যাচ্ছি তো মিশন হসপিটালে, জানোই তোমরা। আর এদিকে দোকানগুলো মানে দেখতে দেখতে যাচ্ছিলাম, এত সুন্দর করে সাজিয়েছে রাখি, তারপর পনেরোই আগস্টের জন্য যে তেরঙ্গা জিনিস, সব কিছু দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছে কিনে নিয়ে যাই। কিন্তু এবার শরীর খারাপের জন্য কিছুই হলো না। তো এর আগের বারও কিন্তু ভেবেছিলাম যে ওই পনেরোই আগস্টের জন্য কিছু রিলস বানাবো, তো সেবারও হয়নি, তখনও শরীর খারাপ ছিল, এবারও তাই, এবারও করতে পারলাম না। তো এই যে এখানে চলে এসেছি আর আমি এখন বসে আছি, কারণ বলল যে একটু পরে ব্লাড টেস্ট করবে। তো এই যে ডাক্তারবাবু দেখো সামনে দাঁড়িয়ে আছে, আর ওইখানে যারা আর কি প্রথম এন্ট্রি করে নাম তারাও আছে। তো এখানে কিন্তু রিসেপশনেও কোনো লোক দেখতে পাচ্ছি না, তো বললো একটু ওয়েট করতে হবে। আর এই ডাক্তারবাবুই কিন্তু আমাকে দেখেছে। তো এখন বলল যে ব্লাড টেস্টটা করে নাও, তারপর দেখবে ডাক্তারবাবু। তো চলে এসেছি এখানে ব্লাড টেস্ট করতে। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু হাতটা ঢোকাতে হয়, তারপর ওরা কিন্তু ওখান থেকে মানে তোমার যা ব্লাড নেওয়ার নিয়ে নেয়। তো প্রথমে তো আমি খুব ভয় পেয়েছিলাম যে এটা দিয়ে হাত ঢুকিয়ে দেবো, তারপর ওরা কি করবে না করবে কিছুই তো দেখতে পারবো না। তো তারপর দেখলাম যে না, একদমই বোঝা যায় না, হাতটা ঢুকিয়ে দিলাম, কখন ব্লাড নিয়ে নিল কিছুই বুঝতে পারলাম না। খুব সুন্দর প্রসেসে ওরা ব্লাড নেয়, খুব ভালো লাগলো আমার। তো ব্লাড টেস্টের রিপোর্ট আসতে তো অনেকটা দেরি হবে, দু ঘন্টা তিন ঘন্টা লেগে যাবে। তো এর জন্য আমি এই পেছন দিকটায় চলে যাচ্ছি। আর এই জায়গাটা নতুন করে পরিচয় করানোর কিছুই নেই, এর আগেও অনেকবার তোমাদের সঙ্গে পরিচয় করিয়েছি, তাই এই জায়গাটা নিয়ে আজ আর কিছু বলবো না। তো আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। আর এই দিকটাতে এসে আমার বিশেষ করে ওই কথাগুলো খুব মনে পড়ছিল। তো এদিকে দেখো একটা কুকুর কিভাবে মানে চিৎকার করছে আমাকে দেখে, খুব ভয় লাগছিল যেহেতু আমি একা ছিলাম। তো যেহেতু গেটের ভেতরে আছে তাই একটু ভয়টা কম লাগছে, জানি বেরোতে পারবে না। তো যেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে চাইছি সেটা হলো, এই জায়গাটায় এসে আমার মানে Bangladesh এর একটা ঘটনা খুব মনে পড়ছিল, যে কারণে কাল সারা রাত আমি ঘুমোতে পারিনি, কেমন একটা শ্বাসকষ্টে ভুগেছি। আর এদিকটাতে সেগুন গাছের একটা জঙ্গল আছে, এটা একটু ভয় লাগছিল আমার, যেহেতু আমি একা আর জায়গাটাও খুব শুনশান, কেমন একটা ভয় করছিল। তো আমাদের মানে ভারতে এবং Bangladesh এ দু দুটো ঘটনা আমাকে সত্যি মানে খুব কষ্ট দিচ্ছে, যার জন্য এখানে এসে একদিকে ভালো লাগছে, একদিকে ভয় লাগছিল। ভয় লাগছিল আমাদের ভারতের ঘটনায় যে একা একটা জায়গায় এসেছি, মানে ওই একটা ভয় লাগছিল, মেয়ে মানুষ, এখন তো মেয়েদের কোনো মানে কি বলবো স্বাধীনতা নেই, তো এটা একটা ভয় লাগছিল। আর Bangladesh এর সেই আয়নাঘরের যে ঘটনাটা, সেটা আমি কিছুদিন ধরেই দেখছিলাম ভিডিওতে, আর সেখানকার বন্দিদের কথা শুনছিলাম। তো এই কারণে না আমার কেমন যেন কিছুদিন ধরে একটু শ্বাসকষ্ট হচ্ছিল, আর রাতে ঘুমোতে গেলেও যেন আমার মনে হচ্ছিল আমি যেন ওই আয়নাঘরে বন্দি আছি, কেমন একটা শ্বাসকষ্ট হচ্ছিল, মনে হচ্ছে এখনই দৌড়ে বাইরে যাই, গিয়ে একটু প্রাণ ভরে অক্সিজেন নেই, তো এরকমটা লাগছিল। তো তার জন্য এই জায়গাটায় এসে আমার ভীষণ ভালো লাগছে, প্রাণ ভরে অক্সিজেন নিতে পারছি। আর এখানে একজন না আগে থেকেই বসা ছিল, তো তার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, তাই ভাবলাম একটু চারপাশটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এদিকটায় এসে দেখলাম দেখো এত সুন্দর একটা গাছ পড়ে গেছে। তো যাকগে, যেটা বলছিলাম তোমাদেরকে, তো Bangladesh এর ওই আয়নাঘরের ঘটনা দেখার পর থেকে যে শ্বাসকষ্টে ভুগছিলাম সেটা থেকে একটু মুক্তি পেয়েছি এই সবুজে ঘেরা জায়গাটাতে এসে। মানে প্রচুর পরিমাণে আমি কিন্তু অক্সিজেন নিয়েছি, আর মনে হচ্ছিল যে হ্যাঁ এখন আমি স্বাধীন, এরকম একটা লাগছিল। তবে ওই যে বললাম ভারতে ঘটে যাওয়া সেই জুনিয়র ডাক্তারের সঙ্গে যে ঘটনাটা, তো সেটার জন্য একটু ভয়ও লাগছিল, যেহেতু আমাদের মেয়েদের কিন্তু এখনও স্বাধীনতা নেই। তো যদি এরকম Bangladesh এর মতো আমাদের ভারতেও সবাই এটা নিয়ে প্রতিবাদ করতো তাহলে খুব ভালো হতো। কারণ সত্যি আমিও একজন মেয়ের মা, খুব ভয় হয় রাস্তাঘাটে যখন মেয়ে বের হয়। এখনও ছোট আছে তবুও ভয় করে, কারণ ওরা তো কিছু বোঝে না। আমরা তো যেমন তেমন করে জীবনটা কাটিয়ে দিয়েছি, কিন্তু ওদের জন্য খুব ভয় হয়। এখনকার জেনারেশনটা এত খারাপ, এর জন্য। তো যাই হোক, এখন এই যে একটা মটর কিনেছি এখান থেকে, এখানে তো কোনো দোকান নেই, আর প্রচুর খিদে পেয়েছে। সকালে যে আমি খেয়ে আসিনি আমার একেবারেই মনে ছিল না। হঠাৎ করে এত খিদে পেয়েছে দেখে পরে মনে পড়লো যে আমি আজকে তো ভাত খেয়ে আসিনি, কিছুই খাইনি, শুধুমাত্র একটু চা খেয়েছিলাম আর বিস্কুট। তো এখন বাজে তিনটে, আর এই তিনটের সময় আমি একটা মটর কিনে খাচ্ছি। ভাবো আমার অবস্থাটা। এরপরে হাসপাতালে আর আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ ভেতরে যাওয়ার পর ওই রিপোর্ট নিয়ে একটু ঝামেলা হয়েছিল, কারণ আমার রিপোর্টের মধ্যে অন্য একজনের নাম মানে ভুলবশত হয়ে গিয়েছিল কম্পিউটারের ভুলে। তো আধ ঘন্টা এটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, কারণ অন্যের রিপোর্ট দেখিয়ে আমি তো চিকিৎসা করতে পারবো না। তো তারপর যেটা মানে ধরা পড়ে যে ওই নামের কোনো রকম পেশেন্ট সেদিন কিন্তু এন্ট্রি হয়নি, আর ওই যে পরীক্ষাটা ওটা আমাকেই করতে দিয়েছিল। তো যাই হোক, তারপর নাম টাম চেঞ্জ করে দিল, আমি ডাক্তার দেখালাম। তো ডাক্তারবাবু আমাকে যেটা বলল, মানে আমার রক্তে যেসব জিনিসের ঘাটতি আছে তো সেগুলোর জন্য মেডিসিন খেতে হবে। আর যে ইনফেকশন আমার ধরা পড়েছিল সেটা পঁচানব্বই পার্সেন্ট ছিল, সেটা এখন ফাইভ পার্সেন্ট হয়েছে, তার মানে ইনফেকশন আমার কমে গিয়েছে। তো আমাকে এখন শুধু বলেছে যে মেডিসিনগুলো দিয়েছে সেগুলো খাও, আর বেশি করে জল খাবে, বেশি করে ফল খাবে, আর একটু হাঁটাচলা করবে। তো সকালে বিকালে হাঁটলে ভালো হয়। তো এই হলো ডাক্তারের কথা। আর আমি আসার সময় কিন্তু হোটেল থেকে খাওয়া নিয়ে এসেছিলাম, এটা কিন্তু পরের দিনের রান্না, কারণ সেদিন কিন্তু আর রান্না করিনি আমি, রাতে শুধু সেদ্ধ ভাত করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।